নমস্কার সবাইকে।
너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니?
নমস্কার সবাইকে, আমি দিব্যা। আমি প্রথম লং ভিডিও শুরু করছি। অতটা ভালো ক্যামেরার সামনে বলতে পারি না, খুব অসুবিধে হয়। তো আমি চেষ্টা করছি ভালো করে আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, কিছু ভুল হলেও বলবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.